বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া, যেখানে মারামারি নাই তারার স্বভাব হলো মারামারি সৃষ্টি করা। নবীর যুগে এরকম মারামারি সৃষ্টি করে দিত, এমন কুখ্যাত মুনাফিক ছিল রে। নবীর যুগে খন্দকের যুদ্ধ, খন্দকের যুদ্ধ বাজবে যখন চতুর্মুখী প্রতিবাদ, অর্থাৎ সবাই মিলিয়ে মুসলমানের বিপক্ষে অস্ত্র চতুর্মুখী। তখন পরামর্শ সাহাবীরা বসলেন কিভাবে মোকাবেলা করা যায়। তখন বয়স্ক সাহাবী ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, তিনি একটা পরামর্শ দিলেন যে চতুর্দিকে আমরা খাল খনন করব। কি খনন করব? কারণ খনন না করলে আমরা তো চতুর্দিকে মোকাবেলা করতে পারবো না। এই জন্য আগের থেকে প্রস্তুতি গ্রহণ করি, খাল খনন করে যেন শত্রু সহজে যেন না ঢুকতে পারে। সাহাবীদেরকে দলে দলে নবীজি খাল খনন করার জন্য দিয়ে দিলেন, তোমরা এদিকে যাবা, তোমরা ওদিকে যাবা। কিন্তু সব সাহাবীরা বলে, নবী আমাদের সাথে সালমান ফার্সিকে দেন। কাকে? সবাই কয় সালমান ফার্সি দেন, কারণ উনি এই বিষয়ে খুব অভিজ্ঞ। উনি বিষয় কি অভিজ্ঞ। উনি কইছে, রাসূলুল্লাহ আমাদের দেশে এইভাবে মোকাবেলা করা হয়, আমি নিজেও প্র্যাকটিক্যাল এরকম করছি। রাসূলুল্লাহ বলেন, ঠিক আছে আমরা করব। বন্ধুরে আমার, দিনের নবী সমাধান করার কারণে, সমাধান করার জন্য কিছু আনসার আর মুহাজির দিয়ে ওই জায়গার মধ্যে সালমান ফার্সিকে দিয়ে দিলেন, সমাধান হয়ে গেল রে। আনসারে কো আমরা দো, মুহাজির কো আমরা দো। আনসারও দিছেন, মুহাজির দিছেন, তাদের সাথে সালমান ফার্সি দিছেন। সুবহানাল্লাহ বলেন না। খাল খনন করতেছেন দিনের নবী বাবাজি চতুর্দিকে খবর নিতেছেন, আর সবাই খাল খনন করেছে। যে লোকটা পরামর্শ দিয়েছিলেন সালমান ফার্সি, ওনার গর্তের মধ্যে বিশাল বড় একটা পাথর দেখা দিছে রে, কিন্তু ভাঙতে পারতেছেন না, খনন বাড়াইতে পারতেছেন না। নূরের নবীকে খবর দেওয়া হলো, আমার দিনের নবী আসিয়া কুড়াল হাতে নিয়ে বাবা একটা বাড়ি দিলেন, দ্বিতীয়বার দিলেন, তৃতীয়বার পাথর চুরমার হয়ে গেল রে। নবী বলেন, এই বাড়িতে আমি আমার বিজয় দেখছি। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ আস্তে আস্তে কইছেন সাহাবীরা, জোরে না কইছেন রে, আমি এই বাড়ির সাথে আল্লাহ আমারে তামাম দিয়ে আমরা বিজয় হবে সেই বিজয় আমারে দেখাই দিছে। বড় বড় ধনী দেশ আল্লাহ দেখায় দেখাইছে, এই দেশও আপনি বিজয় হবে। সুবহানাল্লাহ বলেন না। তে মুনাফিক থাকে না নে, এরা কিতা করছে, গিয়া কইয়া দিছে, খরে বিজয় জীবা কি তুই জীবা, তে একটা একটা রকম গড় নাই বাহাত, এরা অত বড় দেশ বিজয় করে লিব। নাউজুবিল্লাহ বলেন না, জোরে খোল। কইছে কি তা নামধারী এক মুসলমান মুনাফিক, নামধারী এক মুসলমান।
সে বলতেছে ঘরে নাই খাবার, পরনে নাই কাপড়, আর মোহাম্মদ বুঝি বিজয় আনবে রে, কেমনে আনবে? একজন সাহাবী যায় বলে, নবীজি, ও দিনের নবী, এইভাবে অমুক লোকটা জাল্লাস নামক একজন ব্যক্তি ছিলেন, উনি পরবর্তীতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। বলতেছে ওই লোকটা বলেছে ঘরে নাই খাবার, এরা আবার বিজয় কেমনে আনবে? নবী তাকে ডাকিয়া বললেন, তুমি নাকি বলছো এই কথা বলছো নাকি আমরা নানি নাকি ঘরে খাবার নাই, বিজয় আনবো কেমনে? কয় আল্লাহর কসম কে বলি নবী আমি বলি নাই। নাউজুবিল্লাহ বললেন।
নাউযুবিল্লাহি মিন জালিক।
এদের মুনাফিকদের স্বভাব একটা হলো তারা কথায় কথা কসম কাটে, কথা কথা কি তা দারিদ্র খুব আল্লাহর কসম, টাটকা মিশা কথা, টাটকা কি তা মিশা কথা, কথায় কথায় কিতা কইব কসম কাটে। বন্ধুরে আমার, সাহাবী বেকায়দায় পড়ে গেলেন। যে সাহাবী বলেছেন, নবীজি আমি শুনেছি গো, আর মুনাফিক আল্লাহর কসম নবী আমি কথা বলি না, আমি কথা কেন কইব, এই কথা তো আমি কইতাম না। নবী বললেন, সাহাবী রে, তুমি বলতেছো, সে বলছে, সে বলে বলে নাই, তোমরা দুইজন আমি রসুলুল্লাহর মিম্বর মুবারকে দাঁড়াইয়া আল্লাহর নামে কসম কাটিয়া বলতে হবে রে। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
জাল্লাস খারি সিগা মিম্বর খারিয়া আল্লাহর কসম আমি কইছি না, নাউজুবিল্লাহ কইতেন না, টাস করে কইলিছে, মানে মিম্বর খারিয়া আল্লাহর কসম আমি কইছি না।
নাউযুবিল্লাহি মিন জালিক।
দিনের নবীর সাহাবীও মিম্বর শরীফে দাঁড়াইয়া বলে, আল্লাহর কসম আমি বলতেছি, সে যে বলছে আমি শুনছি। তখন তিনি কান্নায় ভেঙ্গে পড়ে গেলেন। মিম্বরে দাঁড়াইয়া দুই হাত বাড়ায় বললেন, আল্লাহ গো, ও মালিক, আমার কথা তো এখন এদিক সেদিক হয়ে যেতে পারে, তুমি তো জানো সে যে বলেছে, আমার পক্ষে একটা আয়াত নাজিল করে তুমি জানাইয়া দাও। বলার সাথে সাথে সব সাহাবীরা আমার দ্বীনের নবী সহ বলেছেন আমিন।
আমিন।
আল্লাহ জানাই দিছে, হেদে কইছে, আল্লাহ কয় রসুল আমি সাক্ষী, সে কইছি, সে কি কইছে। শেষে উনি ওই সময় কয়, রসুল্লাহ আমি ভুল করছি, আমার কালেমা পরে মুসলমান না, আমি আর মুনাফিক থাকবো না। উনি সাহাবি হয়েছিলেন পরে, কি হয়েছিলেন? সাহাবি হয়েছিলেন। উনি সেই সময় কালেমা পরে মুসলমান হয়ে গেছিলেন, নেফাকির থেকে ঘুরে আসছিলেন। তখন আল্লাহ বলেছেন যে সুযোগ আছে, তওবা করার সুযোগ আছে না? রসুল বলছেন তোমরা ফিরে আসো, আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলে।
সুবহানাল্লাহ।
আমার বানের বাবাজি রানে খেয়াল করেন ভালো করিয়া, বাবাজি মুনাফিকের আলামতের মধ্যে তারা কথা বললে মিথ্যা বলে রে, আমানত রাখলে খেয়ানত করে, ওয়াদা করলে তারা খেলাফ করে। মুনাফিকরা ওয়াদা করলে খেলাফ করে, কথা বললে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি দুইটা বাড়ায়া বলেন, যদিও নামাজ পড়ে, যদিও রোজা রাখে, তারপর মুনাফিক। তারপরে কি তাহা ওদের কথা কইলে মিথ্যা কয়, আমানত রাখলে খেয়ানত করে, ওয়াদা করলে খেলাফ করে, যে কোনো একটা থাকলে যদিও নামাজ পড়ে রোজা রাখে, এরপরে মুনাফিক। এরপরে কি তা মুনাফিক। মুনাফিকরা কথা যখন বলে মিথ্যা কথা বলে রে, মিথ্যা কথা, নাউজুবিল্লাহ বলে না, মিথ্যা কথা বলে রে। মিথ্যা হলো গুনার মা, মা থেকে সন্তানের জন্ম হয় বাবা, মিথ্যা থেকে পাপের জন্ম হয়। মিথ্যা কথা বলিও না, মিথ্যাবাদীর উপর আমার আল্লাহ লানত, মিথ্যাবাদীর উপর আমার আল্লাহ লানত আছে রে। এই জন্য মিথ্যা কথা বলবা না রে। ওয়াদা করলে মুনাফিকরা খেলাফ করে, ওয়াদা করলে খেলাফ করে রে। ও উম্মতে মুহাম্মদি শুনে নাও, উম্মতে মুহাম্মদির শান কেন বাড়ছে? তারা যে কোনো কাজে বলে ইনশাআল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে বলে। ভবিষ্যতের কোনো কাজ সিদ্ধান্ত নিলে তারা আল্লাহর উপর ভরসা রেখে বলে। কিন্তু মুনাফিকরা বাবা বলে ঠিক মুখে, অন্তরে ধারণ করে না রে। মানে ওয়াদা করবো ঠিক, কবে ইনশাল্লাহ দিমুনে, ভিত্তি ভিত্তি হয় তোমারই দিব আমি, কথা হয় না, জোরে কই না। আল্লাহকে আমি আলিমুম বিজাতি সুদূর, আল্লাহকে তোর আমি অন্তরের খবরটাও জানি। আল্লাহ অন্তরের খবর জানে না? তুমি কে কি মনে মনে ভাবছো, আল্লাহ কই এটা জানি। ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, আল্লাহ কয় তুই যেখানে আমিও আছি সেখানে। সুবহানাল্লাহ বলে না, জোরে বলে। আল্লাহ যেখানে আমরা যেখানে, আল্লাহ আছেন কি? আল্লাহ ছাড়া কোনো জায়গা খারাপ লাগতেছে নাকি? আর কিছুক্ষণ কইমুনি। আমার প্রাণের বাবা জিনারে খেয়াল করেন ভালো করিয়া, এই জন্য নেফাকের থেকে বের হয়ে আসবেন। মুনাফিকরা কথা বললে মিথ্যা বলে বাবাজি, ওয়াদা করলে খেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে রে। কথার আমানত আছে, জাগার আমানত আছে, পয়সার আমানত আছে, বাবাজি কত আমানত আছে। যে কোনো আমানত তারা যদি মাল রাখেন নিজের বাবার সম্পদ মনে করে, তারা মুনাফিক। যদিও নামাজ পড়ে রোজা রাখে, তারপর মুনাফিক। একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
বিল্লাহি মিন জালিক।
তারপরে কি মুনাফিক। আপনি মনে করবেন না যে আমি তো নামাজ পড়ি রোজা রাখি, আমার খবর কেটে জানবো, তলে তলে দেন গাতা গুদি, কথা হয় না। বাবা দিরানে আমার কিয়ামত দিবসে বাবা একদল মানুষ দাঁড়াবে, তাদের বাবা বাহ্যিক উপরের দিকে কোনো কিছু দেখা যাবে না, স্বাভাবিক চেহারা দেখা যাবে, বডি দেখা যাবে, কিন্তু কুকুর মরে গেলে, শিকাল মরে গেলে যেমন দুর্গন্ধ বের হয়, তাদের বাবা মুখ দিয়ে এমন দুর্গন্ধ বের হবে, দুর্গন্ধ বের হবে। আল্লাহর পক্ষ থেকে আদারবে হাসুরবাসী দেখো, ওরা এই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনের মধ্যে উপরে উপরে ভালো মানুষ ছিল, ভিতরে নেপাকি ছিল, উপরে বাহ্যিকভাবে খুব ভালো মানুষ ছিল, ভিতরে নেপাকি ছিল, এই জন্য উপর তাদের ভালো আল্লাহ রাখছে, এখনো ভিতর পচে গেছে। শিকালার কুকুর মরে গেলে যেমন দুর্গন্ধ, তাদের ভিতর থেকে তেমন দুর্গন্ধ বের হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য নবী বলেছেন আমার উম্মত হলো তিন প্রকার। কয় প্রকার? এক প্রকার কমলা লেবুরের মতন, আর এক প্রকার গোলাপ ফুলের মতন, আর এক প্রকার খেজুরের মতন। সুবহানাল্লাহ হইতেন না?
সুবহানাল্লাহ।
কমলা লেবুর দেখতে যেমন সুন্দর, ভিতর তেমন সুন্দর, খাইতে তেমন সুন্দর, মজা না নে?
মজা। হুম।
জোরে ক। আল্লাহ নবী বলেন এক শ্রেণীর আমার উম্মত হবে, তাদের দেখতে যেমন, বাহির যেমন, ভিতর তেমন, তারা উঠতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। দুই নম্বর খেজুরের মতন, খেজুর দেখতে বেশি সুন্দর না, চিমটকে আছে কিন্তু মুখে দিলে লাগে মিষ্টি। নবী বলেন এক প্রকার উম্মত হবে খেজুরের মতন, তাদেরকে দেখতে বেশি সুন্দর দেখা যাবে না, কিন্তু তাদের ভিতর বড় ভালো, তারা উঠতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। আরেক প্রকার গোলাপ ফুলের মতন, গোলাপ ফুল দেখতে সুন্দর, মুখে দিলে লাগে তিতা। বাবা নবী বলেন গোলাপ ফুলের মতন তাদেরকে দেখতে সুন্দর দেখা যাবে, ভিতর তিতা, কালো ভরপুর হয়ে আছে, সুবদ স্বভাব, কুস্বভাব, তারা জাহান্নামী। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
মিন জালিক।
সাল্লাল্লাহু আলা, মদিনার সাথে কালেকশন লাগা।
আমল নামায় দুরুদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার প্রাণের বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া, মুনাফিকদের আলামতের মধ্যে আরো লেখছে, বলে মুনাফিকরা ভালো কোনো কাজে আসিয়া বলবে এই কাজটা বড় ভালো, তোমরা করো, আমিও যাইনি। এটা হয়তো আমিও যাইনি। যাওয়ার যখন সময় হয় তখন বলে আমার ইচ্ছা বড় ছিল, যেতে পারবো না রে। ওই যে বাধা করে, খেলাফ করে, কিতা হয় মনে হয়তো আমার বড় সুখ রসুলের কাছে জেহাদের মাধ্যমে সময় যখন হইতো তখন রসুল্লাহ হইতো, এরা হইতো রসুল আমিও যাইব। জেহাদের আগের দিন এক হইতো রসুল আমার তো বড় ইচ্ছা আছে না, আমার বড় তো বড় মারাত্মক সমস্যা। কিতা হইতো নবীজি আমার বড় ইচ্ছা ছিল গো জেহাদের মাঠে যাব, যুদ্ধ করব, আমার বড় জটিলতার সমস্যায় পড়ে গেছি। মূলত জেহাদে যাবে না মুনাফিক। মূলত কি বলেন, মূলত কি মুনাফিক। বলতো আমার ইচ্ছা বড় ছিল যাওয়ার জন্য, যেতে পারি নাই, যাইতে পারবো না রে। জেহাদ করে যখন বাড়ি ফিরতেন গো, জেহাদ করলে মাল পাওয়া যেত, বাবাজি উট পাওয়া যেত, দাসী বান্দি পাওয়া যেত, গোলাম পাওয়া যেত, তারা বাট নেওয়ার জন্য আবার হাজির হয়ে যেত। দেখবেন এমনি কয় আমি আসি আসি কই ভাগ্যে ভাগ্যে থাকে, যে বলে খাম হইছে কয় আমিও তো মালিক আছে না। এরা মুনাফিক। এরা কি নবীর কাছে আসিয়া বলে নবী বড় ইচ্ছা ছিল গো যাব জেহাদে, কে আমারে আটকাইতে পারতো? কেউ পারতো না। আমার বড় ইচ্ছা ছিল যাইতাম পারছি না। খুব কাকতি মিনতি কয়ে কয় জেনে গরু মালের বন্টন পায়, কিতা পায়, এই মালের অংশ পায়। নবীর কাছে এক হইতো আমার কেডা আটকেল রসুল্লাহ, এই বিপদ থাকলে আমি কোনো না থাকলে আমি কোনো বাড়িতে বই থাকলাম না, আমি তো জেহাদ হয়ে গেলাম গানে। অর্থাৎ যদি মাল পাইছে জেহাদের মাঠ থেকে এটার অংশ নিত, দাসী পাইলে দাসী নিত, গোলাম পাইলে গোলাম নিত। মতলবে আর রসুলের কাছে কইতো, আল্লাহ মতলব ফাঁস করে কয় এরা মুনাফিক। এরা কি বলে রসুল, আরে দুকাবাজি করা লাগতো না, এরা মুনাফিক, এরা জায়গা।
মুনাফিকের আরো পরিচয় বলতেছি, আরো পরিচয়। বাবাজি নবীর একজন সাহাবীর বাড়ির পাশে গো একজন সমাজের পরিচিত মুসলমানের বাড়ি ছিল। বাবাজি সমাজের পরিচিত মুসলমানের বাড়ির একটা খেজুর গাছ বাঁকা হইয়া ওই নবীর সাহাবীর বাড়ির দিকে গেছে, গাছের মধ্যে খেজুর ধরছে, গাছের মধ্যে খেজুর ধরছে। বাবাজি খেজুর কিন্তু পাকলে একসাথে পাকে না, আস্তে আস্তে খেজুর গাছের মধ্যে পাকে, একটা কাঁচা থাকে, একটা হালকা পাকা থাকে, একটা একদম বেশি পাকা থাকে, আস্তে আস্তে পাকে। ওই আস্তে আস্তে পাকে, এক দুইটা ঝুরিয়া ঝুরিয়া জমিনের নিচের মধ্যে পড়ে। মুসলমানের নবীর সাহাবীর ওই যে ছোট্ট বাচ্চা আছে তারা কুড়ায় কুড়ায় খেয়ে ফেলে। একদিন সমাজের পরিচিত ওই মুসলমান দিনের নবীর দরবারে বিচার দায়ের করছে, নবীজি আপনার সাহাবীর সন্তানেরা আমার খেজুর কুড়ায় কুড়ায় খেয়ে ফেলে, আমি বিচার চাই, এটার বিচার করে দেন। নবী ডাক দেয়া বলেন, খবর কি? ওই সাহাবী বলে, নবীজি আমার বাচ্চারা আমার বাচ্চারা কুড়ায় কুড়ায় খেয়ে ফেলে, কুড়ায় কুড়ায় খেয়ে ফেলে, এই জন্য আমি আস্তে আস্তে পরে বাচ্চারা খেয়ে ফেলে গো নবী, কিন্তু আমি কি করব, তাদেরকে আটকাতে পারতেছি না। দিনে নবী বলেন, ওই সমাজে পরিচিত মুসলমানকে নবী বললেন, শুনে নাও, তুমি দুনিয়ার সামান্য একটা খেজুর সে খাবে, আর তুমি যদি সেটা মাফ করে দাও, কিয়ামতের দিন আমার আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন না। নবী কইছে, সামান্য এটা বাজারে আপনার কোন দুই চারটা খেজুর বাজার হলে বেচন যাবনি, আপনার দুই সাতের কেউ লাগাল পায় আরো বকিয়া সুকিয়া উষ্টে বালে হইব, আইসো দিকে বেচতে টেকা দিব দূরের কথা, খাইরে খাইয়া হইব আর সরম দিব, কথা হয় না। দুই চারটা বাজারও নবী বললেন, এই টাকা বাজারে মূল্য পাবা না, আর মূল্য হলো বেশি হবে না, তুমি যদি মাফ করে দাও কিয়ামতের দিন আল্লাহ বড় অঙ্কের দান করবে। সে কয়, নবীজি এটা হলো দুনিয়ায় আমার নগদ খাইছে, আমি নগদ চাই, আখেরাতে এটা বাকি, আমি বাকি মানি না। নাউজুবিল্লাহ বলে না। মুনাফিকদের আলামতের মধ্যে একটা আলামত হলো তারা বাকিতে বিশ্বাসী না বাবা, তারা নগদে বিশ্বাসী। এরা কি তা না, এরা জানে আখেরাতে জান্নাত পাইতো না, দুনিয়া খাইলি তো এরা দুনিয়া কি তা, এরা নগদে বিশ্বাস, সামনে যা আছে খাইলাওয়া কিতা করিল নাউজুবিল্লাহ বলে না। বাবাজি আরো মুনাফিকের কথা বলি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আল্লাহ নবীর যুগে নবী সমাজের পরিচিত একজন মুসলমান আর একজন ইহুদি ঝগড়া বেজে গেল, চাদর চুরি হয়ে গেছে। চাদর কিন্তু মুসলমানের চাদর, বাবাজি ইহুদির চাদর মুসলমানের নয়, কিন্তু সমাজের পরিচিত মুসলমান ইহুদির চাদরের দাবিদার হলো। দিনের নবীর দরবারে বিচার দায়ের করলো। নবী জিজ্ঞাসা করে প্রমাণ হলো চাদরের মালিক হলো ইহুদি, চাদরের মালিক ইহুদি। নবী রায় দিয়ে দিলেন ইহুদি পেয়ে গেছে। মুসলমান বের হয়ে ইহুদিরে কয়, আমি বিচার মানি না রে। নাউজুবিল্লাহ বলে না। ইহুদি বলে, আমি হলাম ইহুদি, তোমার নবী বিচার করে দিয়েছে আর তুমি বিচার মানবা না, এটা হতে পারে না। কয় না আমি মানি না। কয় কার কাছে বিচার সানি বিচার করাবা? কয় উমরের দরবারে সানি বিচার হবে। ইহুদির এই বিশ্বাসও ছিল মুসলমান অন্যায়ভাবে বিচার করে না, উমরের দরবারে গেল সঠিক বিচার হবে। সুবহানাল্লাহ বলে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়া হয়। বাবাজি মুসলমান কুলে ঘটনা বলল যে ইহুদি আমার চাদর চুরি করে নিছে, আমি বিচার চাই। ইহুদি তখন বলে, ওগো উমর, যেই বিচার মুসলমান ভাই আপনার দিয়েছে আপনার কাছে, একটু আগে আপনার নবীর কাছে আমরা গিয়েছিলাম, সেখানেও বিচার হয়েছে, রায় মোতাবেক আমি চাদর পেয়েছি। ওমর ফারুক সমাজের পরিচিত মুসলমানকে বললেন, সত্যি নাকি নবীর দরবারে বিচার হয়েছিল? কাহা, তোমার কি পছন্দ হয় না? না না না, আমার পছন্দ হয় নাই। অবশ্যই তুমি দাঁড়াও, আমি ওমর উচিত বিচার করব রে। ওমর কি করব? উচিত বিচার করব। এমনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বাবাজি ঘরের ভিতর ঢুকে রাঙ্গানো একটা তরবারি আনিয়া গর্দান উড়াই দিছি মুনাফিক সমাজের পরিচিত মুসলমানের। কয়, যে ব্যক্তি আল্লাহ রসুলের বিচার দুনিয়ায় তার পছন্দ হয় না, সে দুনিয়ায় বাঁচার কোনো অধিকার রাখে না রে। আল্লাহু আকবার বলে না। বন্ধুরে আমার, ওই লোকটা সমাজের পরিচিত মুসলমান হলেও তার পরিবারের কেউ এখনো মুসলমান হয় নাই। তারা সবাই মিলিয়া নূরের নবীর দরবারে বিচার দায়ের করলো যে অন্যায়ভাবে আমার বাবাকে উমর হত্যা করেছে, বিচার পছন্দ না হলে একজন আরেকজনের কাছে যেতেই পারে, একজন মুসলমানকে উমর অন্যায়ভাবে কতল করেছে। কেন বিচার দিছে? কই বিচার কই যাইছে? কই বিচার কই গেছে? এখন গেলে গেছে উমরের বিপক্ষে রসুলের দরবারে বিচার। কোথার বিচার কোথায় নিছে? হ্যাঁ, দিনের নবীও চিন্তায় পড়ে গেলেন যে আমার বিচার পছন্দ হয় নাই, যেতেই পারে স্বাভাবিকভাবে ওমর তো ঠিক করে নাই, কারণ এখন তো খুনের বদলা খুন করতে হবে, আমি তো ওমরের মাথা উড়াই দিতে হবে রে। সারা মদিনায় প্রচার হয়ে গেল, মানুষ কান্নায় ভেঙ্গে পড়ে গেল, কি হলো কি হলো। আল্লাহ বলেন, আ হাবিব, আমি আল্লাহ বলতেছি উমর কোনো মুসলমানের মাথা উড়ায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিজে কইছে উমর কোনো মুসলমানের মাথা উড়ায় নাই। সমাজের মানুষ কয় হে মুসলমান, মূলত সে মুসলমান ছিল না, মুনাফিক ছিল। কি ছিল? জোরে বলেন কি ছিল? মুনাফিক ছিল। এটা হলো মুনাফিকদের স্বভাব। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বন্ধনে আমার খেয়াল করেন ভালো করে, আমার দেশে অনেক নব্য মুনাফিক আছে, আরো মুসলমান দাবিদার ইসলামের বি ইসলামের বিধানের বিপক্ষে বিষোদগার করে আছে না? কোরআনের আইনের কথা কইতো না, নিজে মন গড়া কইব, খুব মানে বিবেক দিয়ে দেখায়, কইটা সমানভাবে হলে হয়, কিন্তু ইসলাম কয় সমান না। যেমন মনে করেন বাবার ত্যায্য সম্পদ মেয়ে পায় এক অংশ, ছেলে পায় বলেন কয় অংশ? দুই অংশ। তে হেরা যুক্তি দেখায়, আল্লাহ কোরআনে কইছি কথা, ইসলামের বিধান এটা। হেরা কয় মেয়ে যেই বাবার সন্তান, ছেলেও সেই বাবার সন্তান, তাহলে তো এখানে সমান হওয়ার কথা। আপনার এখন সেই কথা কইয়া খারে কইছে, কিন্তু কোরআনের আয়াত কয় না, এমনে কয়, মানুষ কয় ঠিক ঠিক ঠিক। এরা হলো জাতি, এরাও মুনাফিক। এরা কি? এরা যদিও কোরআনের আয়াত কয় কয় না, কিন্তু আল্লাহর ইসলামের বিধানের বিপক্ষে কয়, কোরআনের আয়াতের বিপক্ষে কয়, সমান চায়। কথা হয় না? জোরে বলে আপনারা কন, নারীর জীবনে খরচ কত কাতে? কোনো খরচ আছে? জন্মের পরে বাবা তার খরচ বহন করবে, বিয়ের পরে স্বামী তার মরণ পর্যন্ত বহন করবে, তো খরচের কোনো খাত নাই। একটা ছেলে সাবালক হওয়ার পরে তার খরচ সে বহন করবে, তার ফ্যামিলি দেখবে, বাচ্চা কাচ্চা, বিবির ভরণ পোষণ সব বহন করবে। খরচ তার আয় হলো দুই পথে, অংশ পাইছে দুইটা, খরচের খাত তার তিনটা। পুরুষ মানুষের খরচের খাত কয়টা? তিনটা। অংশ পাইছে কয়টা? দুইটা। আর মহিলার খরচের খাত নাই একটা, পাইছে কয়টা? একটা। এর বেশি কয়টা পাইছে মহিলা? তার খরচের কোনো খাতই নাই, যা আছে খালি জমা রাখবো, যা কি তা। আর পুরুষের পাইছে দুই অংশ, খরচ করবে তিন পথে, মহিলা পাইছে এক অংশ, খরচ না এক পথে। এরা আমরা দেশ এক থেকে দুই বেশি, এটি বুঝে বাবা। এক থেকে কি তা এক থেকে দুই বেশি এটি বুঝে বালা, এক বেশি না দুই বেশি। ওই এক বেটার ফুলায় পরীক্ষা রেজাল্ট হয়েছে গিয়া বাপরে আব্বা ফার্স্ট তো করছি, করে ফুট ক নম্বরে? ক দশ নম্বরে, না না কয় এক নম্বরে ফার্স্ট করছে, ক নম্বরে? এক নম্বরে। বাপে ক সভ্য নাশ করছ, ক আমার সাথে আলবে লাগাবাড়ি ফুলা ফার্স্ট করছে দশ নম্বরে, আর তুই বুঝি ফার্স্ট করছ এক নম্বরে। এ ভাবছে এখানে এক থেকে দশ বেশি। আমরা দেশের হিসাব হিসাবই করতে এরকমই হিসাব করে, এরা মনে করে এক থেকে দুই বেশি, এক থেকে কি দুই বেশি। হে যেমন কইছে যে এখানে দশ নম্বরে পাস করছে, হে বালা পাস করছে, এর ফলে এক নম্বরে বালা করছে না, এরও হয় এক থেকে দুই বেশি। এরকম হিসাবে হইলে হইতো না। ইসলামের বিধানের বিপক্ষে কথা বললো এরা মুনাফিক। এরা কি মুনাফিক? ইসলামের বিধান এমন কথা বলবো না যে কথা কোরআন হাদিস বিরোধ হয়ে যায়, কোরআন হাদিস বিরোধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা কি কোরআন হাদিস বিরোধ চলবো না কোরআন সুন্নাহ মোতাবেক চলবো? জোরে বলেন কিভাবে চলবো? কোরআন হাদিস সুন্নাহ মোতাবেক। আমরা মুনাফিক হব? মুনাফিক হবেন না রে, মুনাফিক হবেন না, মুমিন হবেন। বাবাজি পরিণতি বলা হয়েছে, পরিণতি হলো মুনাফিকের। বাবাজি কাফের যে জাহান্নামে থাকবে তার নিচে মুনাফিক থাকবে রে। নবী বলেছেন কোন বেঈমান আমাকে এত কষ্ট দিতে পারে নাই, মুনাফিকরা আমি রসুলকে যত কষ্ট দিছে রে। রসুল বলেছেন কোন মুসলমান কোন কাফের আমাকে এত কষ্ট দেয় নাই যত মুসলমান আমারে কষ্ট দিছে। মুনাফিকের পরিণতি কি হবে? পরিণতি কি? কাফের যে জাহান্নামে থাকবে এর নিচু দেশে মুনাফিক থাকবে, এর নিচু দেশে কি মুনাফিক থাকবে। বান্দারে আমার খেয়াল করেন ভালো করে, মুনাফিক কেউ স্বভাবগত মুনাফিক, কেউ জাতিগত মুনাফিক। জাতিগত মুনাফিক চিরস্থায়ী জাহান্নামী, স্বভাবগত মুনাফিক দীর্ঘমেয়াদী জাহান্নামী। জাতিগত মুনাফিক চিরস্থায়ী জাহান্নামী, দীর্ঘমেয়াদী যা মুনাফিক। বাবাজি স্বভাবগত মুনাফিক দীর্ঘমেয়াদী জাহান্নামী। ওই সব দুই মুনাফিকের একই সঙ্গে একই আযাবে জাহান্নামে জ্বলতে হবে রে। বন্ধুরে আমার, মমিনের পরিচয় কয়েক মিনিটে বলে দিব রে। মমিনের পরিচয় কে বাবা? মমিন কে হবে? যে ঈমান এনেছে। কথা হয় না। ঈমান আনার পরে ইসলামের বিধানে পরিপূর্ণ বিশ্বাস রাখছে। আগে বলেছি ঈমান আনছে ঠিক, সব বিধানে বিশ্বাসী না, মুনাফিক হয়ে যাবে। সব আইনে বিশ্বাসী হতে হবে। মমিন ওই ব্যক্তি বাবাজি পুরা আইনে আস্থা বিশ্বাস করেছে, সে কামেল মুমিন হয়ে যাবে।